রাজশাহীর পবা উপজেলার পারিলা ইউনিয়নের বামনশিখর গ্রামে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা।
দিস.
শনিবার সকালে এক বাড়ি থেকে উদ্ধার করা হয় চারজনের মরদেহ।
সাথে গন্ডগোল নাই, মারামারি নাই, ফেসাদ নাই, ব্যাংকের ঋণ, কিস্তির পুর।
নিহতরা হলেন মিনারুল ইসলাম ৩৫, তার স্ত্রী মনিরা বেগম ২৮, ছেলে মাহিন ১৩ এবং ছোট মেয়ে মিথিলা ২।
হ্যাঁ, কিস্তির পুর ঋণ কিনছে কিস্তি।
স্থানীয়রা জানায়, মিনারুল দীর্ঘদিন ধরে দারিদ্র্যের সঙ্গে লড়াই করছিলেন। তাদের সংসারে অভাব অনটন ছিল চরম, তবে কখনোই কারো কাছে সাহায্যের জন্য হাত পাততেন না। মৃতদেহের পাশে পাওয়া যায় একটি চিরকুট, যেখানে লেখা ছিল, “আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে।” এই ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। গ্রামের মানুষ বলছেন, পরিবারটি সব সময় কষ্টের ভেতর থাকলেও কাউকে কিছু জানাতো না। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ঘটনাটি তদন্তে পুলিশ কাজ শুরু করেছে। দুটি মামলা দায়ের হয়েছে, একটি অপমৃত্যু মামলা এবং অন্যটি হত্যা মামলা হিসেবে। মিনারুল ও তার পরিবারের মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের মাতম। এই ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠছে, অভাব অনটন আর ঋণের বোঝা কি সত্যিই পুরো পরিবারকে মৃত্যুর দিকে ঠেলে দিল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? তদন্তের পরই মিলবে সব প্রশ্নের জবাব।